16 দাগের প্রশ্নটি হলো 1.218713 এর তিন দশমিক এবং চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানদ্বয়ের যে পার্থক্য তার দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নিচের যে চারটে বিকল্প আছে তার মধ্যে কোনটি হবে আমাদের নির্ণয় করতে হবে। আমরা প্রথমে তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করব। দেখো, তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান মানে দশমিকের পরে আমাকে তিন দশমিক স্থান পর্যন্ত লিখতে হবে। তার জন্য আমরা প্রথমে কি করব যে দশমিকের পরে দুই দশমিক স্থান পর্যন্ত আমি লিখব, তিন দশমিক স্থানে যে সংখ্যাটি এখানে আছে সেটা হচ্ছে 8, সেটি বাদ দিয়ে। তাহলে আমরা প্রথমে লিখে ফেললাম 1.21। আমাকে কিন্তু বলেছে তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বার করতে। তাহলে দেখো 3 নম্বরে যে ডিজিটটি আছে সেটি হচ্ছে 8। এরপর দেখব 8-এর পরের যে ডিজিটটি আছে সেটা হচ্ছে 7। 7 সংখ্যাটি 5-এর থেকে বড়, তাই এই 8 ডিজিটটি পরিবর্তিত হয়ে 9 হয়ে যাবে, অর্থাৎ 8-এর সাথে 1 অ্যাড হবে, 8 + 1 = 9। তাহলে তিন দশমিক স্থান পর্যন্ত সংখ্যাটির আসন্ন মান হবে 1.219। এরপর আমরা চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করব। তাহলে আমরা প্রথমে এই সংখ্যাটিকে দশমিকের পরে তিন দশমিক স্থান পর্যন্ত লিখে ফেলবো, অর্থাৎ আমরা প্রথমে লিখে ফেললাম 1.218। এবার দশমিকের পরে 4 নম্বর ডিজিটটি অর্থাৎ 7 যেটি আছে সেটি পরিবর্তিত হবে না হবে না সেটা দেখব। তার জন্য কি দেখব, 7-এর পরের যে ডিজিট সেটি হচ্ছে 1, 1 হচ্ছে 5 বা 5-এর থেকে ছোট, তাই 7-এর সাথে কেউ অ্যাড হবে না, কেউ মানে 1 অ্যাড হবে না, 7 7ই থাকবে। অর্থাৎ আমার চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হয়ে যাবে 1.22187। এইবার বলেছে এদের যে পার্থক্য অর্থাৎ তিন দশমিক আর চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানের যে পার্থক্য মানে বিয়োগফল, সেটা হচ্ছে দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে আমাদের নির্ণয় করতে হবে। তার জন্য আমরা প্রথমে বিয়োগ করব। দেখো এটা হচ্ছে দশমিকের পরে 4 ডিজিট পর্যন্ত সংখ্যা, আর প্রথমটা হচ্ছে দশমিকের পরে 3 ডিজিট পর্যন্ত সংখ্যা। বিয়োগ করার আগে আমরা দুটো সংখ্যাকেই দশমিকের পরে সেম ডিজিট করে দেবো। তাহলে এটাকে দশমিকের পরে 4 ডিজিট করতে গেলে 9-এর পরে আমি একটা শূন্য বসিয়ে দেবো, তাহলে দুটোই 4 ডিজিটের সংখ্যা হয়ে গেল। 4 ডিজিটের সংখ্যা মানে অ্যাকচুয়ালি তা বলছি না, দুটো সংখ্যাই আমার 5 ডিজিট হলো, কিন্তু অ্যাকচুয়ালি দশমিকের পরে 4 ডিজিট আছে। মানে যখন তোমরা বিয়োগ করবে না দুটো দশমিক সংখ্যাকে, তখন দশমিকের পরের ডিজিটগুলো শূন্য বসিয়ে সেম করে নেবে, তাহলে বিয়োগ ফলটি ভুল হবে না।
এবার আমরা এটাকে বিয়োগ করব। দেখবে বিয়োগ করলে পাবো হচ্ছে আমরা 0.00 তারপরে আবার 03। এইবার এই বিয়োগফলটিকে আমরা দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে নির্ণয় করব। তার জন্য আমরা প্রথমে কি করব না, দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বলেছে, তাই আমরা 0 পয়েন্ট দশমিকের পরে আমি একটি ডিজিট লিখবো, একটি ডিজিট হচ্ছে 0। এবার দেখো তারপরের যে ডিজিট সেটা হচ্ছে 0। এবার এই জিরোটি জিরোই থাকবে না তার সাথে 1 অ্যাড হবে, তার জন্য আমাকে এই জিরোর পরের ডিজিটটি দেখতে হবে। আমরা দেখতে পাচ্ছি পরের ডিজিটটি 0, যেটা 5 বা 5-এর থেকে ছোট, তাহলে এই আগের 0 ডিজিটটি আমার জিরোই থেকে যাবে। তাই আমরা এক্ষেত্রে 0.00 লিখব। 0.00 মানেই হচ্ছে 0। তাহলে এক্ষেত্রে আমার সঠিক উত্তর হলো এ 0।